সম্মানিত ভিউয়ার্স এবং কাস্টমার্স, আপনি কি রং উঠে যাওয়ার ভয় এবং ফিনিশিং খারাপ হওয়ার কারণে স্টিল ফার্নিচার নিতে ভয় পাচ্ছেন? এবার এইসব দুশ্চিন্তা আর নয়, কারণ Bsf Steel Almira আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি পাউডার কোটিং হিট পেইন্ট দ্বারা নির্মিত আধুনিক ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির সকল স্টিল ফার্নিচার। Bsf Steel Almira আপনাদেরকে দিচ্ছে 5 বছরের কালার গ্যারান্টি এবং পারফেক্ট ফিনিশিং আর শাইনিং। তার সাথে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ফায়ার প্রুফ পেন্টিং, যেটা আগুনের আঁচড় লাগলেও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা আপনাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিয়ে আমাদের সেবার মান নিশ্চিত করা। তো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্ট নিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে অথবা আপনার লোকেশন অনুযায়ী হোম ডেলিভারিতেও নিতে পারবেন আমাদের প্রোডাক্ট। এক্ষেত্রে হোম ডেলিভারিতে একটু খরচটা বেশি পড়বে এবং কুরিয়ারে খরচটা একটু কম পড়বে। কিন্তু আপনি যদি কুরিয়ারে প্রোডাক্টটা রিসিভ করেন তাহলে কুরিয়ার অফিস থেকে আপনাকে প্রোডাক্টটা রিসিভ করতে হবে। তো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।